একটা লিপস্টিকের সেট চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি 8 পিসের লিপস্টিকের একটা সেট, যেটা হচ্ছে HANDAYAN কোম্পানির। যেটা হচ্ছে সবগুলো আপনার ইউনিক ইউনিক কালার থাকবে, সবগুলা কালারই আপনার পছন্দের কালার থাকবে। যেটা হচ্ছে দুইটা নোট কালার থাকবে, আপনার সবগুলা কালারই আপনার সুন্দর। যেটা হচ্ছে এখন কিন্তু বর্তমানে খুবই এই কালারটা জনপ্রিয় একটা কালার, আর এই কালারটার মধ্যেই কিন্তু সেটটার মধ্যে সব থেকে বেশি চলে। আর একটার মধ্যে কিন্তু আটটা কালার থাকবে, আটটা আট কালার থাকবে। দেখেন কালারগুলো আপনার ওয়াটারপ্রুফ এবং সাথে সাথে ঘষা দিবেন, একদম সাথে সাথে বসে পড়বে। আপনার সবগুলো কালারই খুব ইউনিক ইউনিক কালার এবং পছন্দের কালার। যে আপুরা একটা লিপস্টিকের সেট চাচ্ছেন, যে লিপস্টিক সেট যে কোনো জামার সাথে যে কোনো শাড়ির সাথে আপনি ম্যাচিং করে ব্যবহার করতে পারবেন, দেখা যায় আপনারা এই সেটটা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আটটা আট রকম কালার থাকবে, ঠিক আছে? আর দেখেন কত স্মুথ কালারগুলো বসে, আর আটটা আট রকম কালার থাকবে। যার পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।